আখাউড়ার মিনারকোটে নির্বাচনী জনসভা, অর্ধ শতাধিক কর্মী সমর্থকের জামায়াতে ইসলামে যোগদান। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের রিপোর্টে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মিনারকোট এলাকাবাসীর আয়োজনে জামায়াতে ইসলামের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে মনিয়ন্দ ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের উত্তর মিনারকোট জামে মসজিদ সংলগ্ন মাঠে আয়োজিত এই জনসভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন জামায়াতের ইসলামের সভাপতি শেখ আনোয়ার হোসেন।
ছিল কিনা? আমাদেরও তো কিছু সহযোগিতা। আল্লাহ আনহুর মতো ইসলামিক একজন শাসক যদি আমরা না পাই,
আমাদের মধ্যে আমাদের সমাবেশে আরো
এই নিয়ে আমি বেশি বেশি কথা বলবো না।
মিনারকোট গ্রামের আজকে যে আয়োজন
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং নবাগত সংসদ আমার 2 ঘন্টা সময় আমার ফুরায় না। যেরকম আমি বলবো সহদর ব্যক্তি এ মানব জাতিকে তৈরি করেছেন 10 মাস 10 দিনে। গাঁজা খাইছে না, বিড়ি খাইছে না, সিগারেট খাইছে, নামাজ পড়ছে না, না রাখছে, হিসাব নেবে না, রমজানের হিসাব নেবে না। জাকাত আমি কোনো পার্টিগত ব্যাপারে বলবো না। ব্রেনটাকে আমরা রিচার্জ করব ভালো এবং মন্দ, ধানের শীষ, নাঙ্গল। আমার মনে মনে দুটা পকতা দেবেন, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। জিতবে দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ।
কাজে লাগাইতেছেন আপনার সামনে।
এখনো মাইকটা ধরছি, তবে আপনাদের দোয়া করেন দুই একটা কথা।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
বিএনপি ভালো লোক, কখন দেখতেছি রাস্তায়।
আজ আমরা
অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মনিয়ন্দ ইউনিয়ন জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন সোহেল। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় সুরা সদস্য মোহাম্মদ আতাউর রহমান সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য কাজী সিরাজুল ইসলাম, আবুল বাশার ভূঁইয়া ও আখাউড়া উপজেলা আমির মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। বক্তব্য রাখেন উপজেলা সহকারী সেক্রেটারি মাওলানা সানাউল্লাহ, বায়তুল মাল সম্পাদক মাওলানা উসমান গনিসহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তব্যে আতাউর রহমান সরকার বলেন, ইসলাম এসেছে বিজয়ের জন্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় হবে ইনশাআল্লাহ।
আগামীর বাংলাদেশ আমরা একসাথে গড়ব। তিনি আরো বলেন, নতুন বাংলাদেশে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী ও মাদক কারবারিদের জনগণ প্রত্যাখ্যান করবে। আল্লাহর আইন ও সৎ লোকের শাসনের পক্ষে জনগণ এবার দাঁড়িপাল্লায় ভোট দেবে ইনশাল্লাহ। সমাবেশে মিনারকোট গ্রামের মোহাম্মদ শিশু ভূঁইয়া ও তুলাইশিমুল গ্রামের মোহাম্মদ হেফজু ভূঁইয়ার নেতৃত্বে বিভিন্ন রাজনৈতিক দলের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী জামায়াতে ইসলামীতে যোগদান করেন।
যে উদ্দেশ্যে আজকে এই
কারণ এই আমানত যথাস্থানে দেওয়া, তার মানে
তার চাচারা, মায়ারা, বাইস্তারা, আমরা কথা শুনবো। তো আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কথা, রাষ্ট্র যেভাবে চলবার কথা, এই রাষ্ট্র।
না, সবাই। হ্যাঁ, জনাব মোহাম্মদ সুলাইমান ভুইয়া, জনাব মোহাম্মদ মিশন ভুইয়া।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।